দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ফুচকাওয়ালার কাছে ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ল গ্রামের একাধিক ছেলেমেয়ে। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের মলয়পুর 2 নম্বর অঞ্চলের পূর্ব কেশবপুর গ্রামে। জানা গেছে, আরামবাগ মেডিকেল কলেজ এবং একটি বেসরকারি নার্সিংহোম মিলিয়ে মোট অসুস্থ তিনজন ভর্তি আছে। পাশাপাশি গ্রামে আরও ছেলেমেয়ে অসুস্থ, যে কারণে আরামবাগ মেডিকেল কলেজ থেকে একটি টিম গ্রামে গেছে চিকিৎসা করার জন্য। দেখুন বিস্তারিত।
আমাদের যে মলয়পুর 2 নম্বর অঞ্চল আছে, ওই যে পূর্ব কেশবপুর আছে, ওখানে ফুচকা খেয়ে কয়েকজন অসুস্থ হয়েছে, হসপিটালেও ভর্তি আছে, নার্সিংহোমে ভর্তি আছে, আর বাড়িতেও কিছু হয়েছে। ওখানে মেডিকেল টিম সঙ্গে সঙ্গে জানার সঙ্গে সঙ্গে মেডিকেল টিম এতে চলে গেছে, হসপিটালে, এই কেশবপুরে চলে গেছে। হসপিটাল টিম ওরা বাড়ি বাড়ি দেখছে। আর যারা এখানে বারহানা খাতুন আর তৌহিদ মণ্ডল ভর্তি আছে, এদের আমরা দেখে গেলাম। এরা আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর এরা ভালো আছে, এদের চিকিৎসা চলছে।
কবে হয়েছে ঘটনাটা? ঘটনাটা কবে ঘটেছে?
কালকে ঘটেছে আর কি।
আর কতজনের মতন অসুস্থ হয়ে পড়েছে?
অসুস্থ হয়ে ওখানে আছে 19 জনের মতো আছে। সেটা কিন্তু আমাদের যে মেডিকেল টিম আছে তারা গেছে, তারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তারা দেখছে। আমাদের ওখানকার প্রধান আছে ওখানে, মিনাজ, বাপি, ওরা সব আছে, ওরা থেকে ওইটা ওটা দেখাচ্ছে।
আর আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে কজন ভর্তি আছে?
এখানে এখন দুজন ভর্তি আছে, একটা বারহানা খাতুন।
বয়স কত হবে?
18 বছর বয়স, আর একটা হচ্ছে তৌহিদ মণ্ডল, 14 বছর বয়স।
হঠাৎ ফুচকা খেয়ে শরীর খারাপ, কারণটা কি?
ফুচকা খেয়ে হয়তো কোনো কিছু একটা হয়েছে, ফুচকা খেয়েছে তো উৎসবের সময়, ওই যে ঈদ উৎসব গেছে, সেই এতে খেয়েছে, খেয়ে হয়তো কিছু হয়েছে। আর একটা এবি নার্সিংহোমে আইমান বেগম আছে আর কি, আমাদের ওই যে এবি নার্সিংহোম আছে ওখানে ভর্তি আছে। তা সবাই খুব ভালো আছে, চিকিৎসা পেয়ে সবাই ভালো আছে।
দেখা করলেন?
হ্যাঁ, সবার সাথে দেখা করলাম আর কি।
ডাক্তার কি বললো?
ডাক্তাররা বললো যে না, ঠিকই আছে, চিকিৎসা চলছে, ভালো আছে। আর গ্রামে তো মেডিকেল টিম চলে গেছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ওই মিনাজ, ওই তো মিনাজেরাই বললো আর কি। কে? কে? মেয়ে ছেলে বাড়ানা খাতুন।
মেয়ে ছেলে উপরে থাকে। ওনার আজকে রক্তের রিপোর্ট নিয়েছে, রিপোর্ট বিকালে আসবে। এখন পর্যন্ত ভালোই আছে, আগে থেকে তো কমেছে, আর কমে টমে
আর ওখানেও তো কয়েকদিন হয়েছে।
কমে যাবে আস্তে আস্তে কমে যাবে।
তাছাড়া কিছু অসুবিধা হয় না।
ঠিক ঠিক আছে, হ্যাঁ, আমরা আসছি এবার ওর সঙ্গে দেখি ভালো হয়ে যাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
হ্যাঁ, একটু তাহলে ওই এইটাকে একটু বলে দিতে হবে, ওই এইটার ব্যাপারে, ব্যাপারটা। আমি তো প্রিন্সিপালকেও বলেছি আর কি। আর ওরা ওখানেও যাচ্ছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।